নিজেদের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা সহ সংখ্যালঘুদের উপর নিপীড়ন না করার অনুরোধ জানিয়ে বন্দরের বিভিন্ন মন্দির পরিদর্শন ও পদযাত্রা করেছে বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলা শাখা নেতৃবৃন্দ। 9 আগস্ট শুক্রবার বিকেল 5টা থেকে তারা বন্দরের বেশ কয়েকটি মন্দির ঘুরে ঘুরে সেখানকার মহারাজ, পুরোহিত সহ বিভিন্ন পুণ্যার্থীদের খোঁজ খবর নেন। নেতৃবৃন্দ চলমান প্রেক্ষাপটে হিন্দু ধর্মাবলম্বীদের বিচলিত না হওয়ার আহ্বান জানান। একই সাথে যে কোনো প্রয়োজনে তাদেরকে অবহিত করতে বলেন। গতকাল এই সকল কর্মসূচিতে অংশ নেন বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি সুজন চন্দ্র দাস, সহসভাপতি পার্থ সারথী রায়, অনিন্দ্য পাল, হৃদয় দত্ত, সাধারণ সম্পাদক প্রাণকৃষ্ণ ভৌমিক, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য খোকন শাহ, লাল জিউর মন্দির কমিটির সভাপতি মন্টু চৌধুরী, সাধারণ সম্পাদক জ্যোতি চৌধুরী, বন্দর পূজা উদযাপন কমিটির সদস্য সাধু গোকুলচন্দ্র দাস, বন্দর বৃন্দাবন গোপাল জিউর বিগ্রহ মন্দিরের মহারাজ ব্রজগোপাল চক্রবর্তী, গোপীনাথ মন্দির কমিটির সদস্য গোপাল সরকার, বন্দর বাজার দুর্গা মন্দির ও সুশীল সমাজের প্রতিনিধি উত্তম কুমার সাহা, শঙ্কর ভ্রমণ প্রমুখ। Desk report, M news BD, Bandar, Narayanganj.
বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে সনাতনীদের, ধর্মাবলম্বীদের মন্দির, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান হামলা, ভাঙচুর ও প্রতিহিংসামূলক যে ঘটনা হচ্ছে তা প্রতিহত করতে এবং হিন্দুদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলা সনাতনীদের সবসময় পাশে আছে এবং মন্দির ভাঙচুরের তীব্র নিন্দা এবং আমরা মন্দির পরিদর্শনগুলো করবো। সবার সমান এই দেশে সাম্প্রদায়িকভাবে আমরা হিন্দু মুসলিম সবাই বসবাস করে আসছি। তো ধর্ম এটা কাউরে শিক্ষা দেয় নাই যে এক ধর্মের আরেক ধর্মের প্রতি আঘাত আনবো। সবার কাছেই আমরা এ আশা করি যে আমরা বাংলাদেশে সবাই ভাই ভাই, কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকতে চাই। আমরা সবাই বাঙালি, কে কোন ধর্ম পালন করবে এটা বিষয় না, আমরা সবাই বাঙালি জাতি। তো আমরা চাই সবাই একসাথে থাকবো, মিলেমিশে আমাদের বাংলাদেশ গড়ব।
বাইরে দিয়ে নেই, তারপর আমি
সবার একসাথে কর্তব্য, যেন আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই, ঠিক আছে? এটাই আমাদের ধর্ম। আমরা কোনো জাতি নিয়ে কোনো বিভেদ না হয়, সেটা হলো আমাদের কর্তব্য।
ঠিক আছে। আমরা আজ সকলে একত্রিত হয়েছি আমাদের বন্দর শ্রী শ্রী বৃন্দাবন আখড়ায়। এখানে আমরা একত্রিত হওয়ার কারণ হচ্ছে, আপনারা সকলেই অবগত আছেন, দেশে গত কয়েকদিন ধরে যে সাম্প্রদায়িক হামলা চলছে সেটার প্রতিবাদ ও নিন্দা জানানোর জন্য। আপনারা সকলেই জানেন এই দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। যখন এই দেশ স্বাধীন হয় তখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছিল। সেখানে যেমন কোনো সাম্প্রদায়িকতা ছিল না, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সেটা যখন ছিল না। এখন আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা স্বাধীন। আমরা চাই না যে এখন যা হচ্ছে আমাদের দেশে বিভিন্ন জায়গায় মঠ মন্দির, হিন্দু বাড়িতে হামলা, তারপর হচ্ছে বিভিন্ন বাড়িতে, শুধু হিন্দু নয়, আমাদের খ্রিস্টান রয়েছে, বৌদ্ধ রয়েছে, তাদের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট, সেই প্রতিবাদ ও নিন্দা জানানোর জন্য আজকে আমরা সকল এখানে যারা রয়েছে, আমরা বাংলা জাতীয় হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলা শাখার সকল ছাত্ররা এবং আমাদের সাথে রয়েছে কিছু অভিভাবক যারা আমাদেরকে পথ চলেছে এবং তারা আমাদের পাশে রয়েছে, যাতে করে কোনো হামলা, কোনো মামলা, কোনো ধরনের আমাদের উপর নির্যাতন না আসে। আমরা আমাদের আজকে এই যে আমাদের পদযাত্রা বা বিভিন্ন মঠ মন্দির পরিদর্শন, সেখান থেকে একটাই কথা যে আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের এই বাংলাদেশ আমাদের মাতৃভূমি, জন্মভূমি, সেই ভূমি ছেড়ে কেউ যাব না, কেউ কোনো সংখ্যালঘু যেতে এই দেশ ছেড়ে না যায়, তার মাতৃভূমি, তার পিতৃভূমি ছেড়ে না যায়। আমরা এই দেশেরই ভূমিপুত্র, আমাদেরকে যদি কেউ বলে যে আমরা সংখ্যালঘু, তা আমরা মানতে রাজি না। এখানে সংখ্যালঘু বলে কোনো কথা নেই। এখানে হচ্ছে আমরা ভূমিপুত্র, আমাদেরকে আমাদের বাপ দাদা, তাদেরও বাপ দাদার জন্ম এখানে। তো আমরা কেন এদের ছেড়ে অন্য দেশে যাব? আমাদের প্রতিবাদ আজকে এখান থেকেই শুরু হোক যে আমরা অন্য দেশে গিয়ে আমরা পরিচিত হতে চাই না, আমরা আমাদের দেশে থেকে আমরা জন্মভূমিকে রক্ষা করতে চাই, আগলিয়ে ধরে রাখতে চাই। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যারা সাংবাদিক আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হচ্ছে যে নিজের জন্মভূমি ছেড়ে গিয়ে আমরা যখন পরপারে যাব বা আমরা অন্য দেশে যাব, তখন আমাদের পরিচয় কী হবে? আমরা তো তখন পরিচয়হীন হয়ে পড়ব। যেমন বাংলাদেশে আপনারা জানেন, অবগত আছেন যে রোহিঙ্গা এসেছে, তাহলে আমরা যদি অন্য দেশে চলে যাই তাহলে তো আমরা রোহিঙ্গা হয়ে যাব। আমরা সেরকম জীবনযাপন চাই না। আমি সকল সনাতনীকে আহ্বান করব, দেশ ত্যাগই সমাধান নয়, দেশে থেকে তাদেরকে প্রতিহত প্রতিরোধ করে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ এটা আমাদের জন্মভূমি। আমরা জন্মভূমি হারার বেদনা ৭১ সালে অনেক হিন্দু লোক দেশ ছেড়েছে, তারা আজ বুঝে যে জন্মভূমি হারানোর কি বেদনা। তাই আমি সকলকে বলতে চাই, দেশ ত্যাগ নয়, দেশে থেকেই প্রতিহত প্রতিরোধ করেন। ধন্যবাদ।
জয় শ্রীরাম।
দেশের চলমান পরিস্থিতির প্রেক্ষিতে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির, বাড়িঘর ইত্যাদি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও প্রতিহিংসামূলক যে ঘটনা হচ্ছে তা প্রতিহত করতে হবে ও হিন্দুদের নিরাপত্তা স্বার্থে বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে বিভিন্ন মন্দির পরিদর্শন করছি। আমরা সনাতনীদের সবসময় পাশে ছিলাম, এখনও থাকবো, সর্বদা সজাগ আছি। যে পর্যন্ত দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসছে, আমরা সর্বদাই সনাতনীদের পাশে রাতভর মন্দির প্রাঙ্গণে আমরা পাহারাদার হিসাবে দায়িত্বরত আছি।
জয় শ্রীরাম।
থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের এখানে পরিবেশ মোটামুটি শান্ত আছে। আর আমরা যে সিদ্ধান্ত এলাকার সবাইকে নিয়ে মন্দিরে যারা আছে সবাইকে নিয়ে একটা কমিটি গঠন করে আমরা এই মন্দিরটা কীভাবে উন্নয়ন করা যায় আমরা সেভাবে একটা চিন্তা ভাবনা করছি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
জয় শ্রীরাম। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের রাম সৈনিকগণ, আমরা আমাদের উপরে কেন্দ্র থেকে নির্দেশ আসছে যে বর্তমান যে পরিস্থিতি, যে মন্দিরে হামলা, সনাতনের যে ঘর লুটপাট হইতেছে, তার জন্য আমাদের এই নির্দেশ আসছে যেন আমরা প্রতিটা মন্দির মঠ আমরা পরিদর্শন করি এবং পরিদর্শনের সাথে এই মন্দির কমিটির সাথে কথা বলে এবং তাদের নিরাপত্তার জন্য আমরা কি করতে পারি বা তাদের এই আশঙ্কা কি এগুলো জানতে পারি। যদি শুনি কিছু ভালো তো ভালো, আর যদি খারাপ হয় আমাদের ওইভাবে ব্যবস্থা করবো। প্রয়োজনে আমরা বিভিন্ন জায়গায় এই এই ধাপে ধাপে পাহারা ব্যবস্থা করব এবং সামনে যে আমাদের পূজা আসতেছে তার জন্য আমরা কিছু ব্যবস্থা করতেছি। কেন্দ্রে যে আমাদের নির্দেশনা দিছে ওই নির্দেশনা যে আমরা কাজ করে যাচ্ছি এবং যে কোনো পরিস্থিতিতে আপনারা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলার সাথে যোগাযোগ করবেন। এমন আমাদের এই মন্দিরে অনেক ছেলে মেয়ে আছে আমাদের সাথে আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট আপনাদের সাথে আছি, থাকবো। ফেসবুকে বিভিন্ন মুসলমান এবং এই অনেক এই মাদ্রাসার ছাত্ররাও আমাদের মন্দির পাহারা দিতেছে, তাই এটা দেখে আমরা খুব খুশি হয়েছি, কারণ সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারতেছি। আমরা চাই আগামী সরকার যেই আসুক, আমরা কোনো রাজনৈতিক সংগঠন না, এটা একটা সামাজিক সংগঠন। যে সরকারের আমলে আমাদের সনাতনীরা আমাদের মঠ মন্দির ভালো থাকবে, আমরা ওই সরকারই সাপোর্ট করব। জয় শ্রীরাম।
অতি দুঃখের সাথে বেদনার সাথে জানানো যাচ্ছে যে হিন্দুরাই কেন বা সংখ্যালঘুরাই কেন বারবার নির্যাতিত হয়, এটা আসলে আমার প্রশ্ন না, বাংলাদেশে অবস্থিত সকল হিন্দু ভাইদের একই প্রশ্ন যে হিন্দুরাই বারবার কেন নির্যাতিত। আসলে এটা বলার কিছু নাই। তাছাড়া বর্তমান পরিস্থিতিতে দেশ পাল্টাপাল্টি হচ্ছে, মেনে নিলাম, তার মধ্যে কেন মানে হিন্দুরাই নির্যাতিত হচ্ছে? মসজিদ, কোনো একটা নিউজে তো দেখলাম না মসজিদ ভাঙতেছে, মন্দির ই করতেছে, কিন্তু এরকম তো কোনো কিছু হচ্ছে না।
এখনকার পরিস্থিতি আপনারা সবাই বুঝতেছেন যে আমাদের বাংলাদেশের কি পরিস্থিতি আছে। এই পরিস্থিতির মধ্যে আজকে আমরা মেন আসছি হচ্ছে মন্দির পরিদর্শন করতে, যে নারায়ণগঞ্জ বা নারায়ণগঞ্জের আশেপাশে মন্দিরগুলো কেমন পজিশনে আছে না আছে ওইটা দেখার জন্য। আর এই দেখার মধ্যে একটা জিনিস আমি শুনছি, প্লাস হচ্ছে আমরা দেখেও গেছি, আমাদের কিছু মুসলিম ভাইয়েরা আমাদের সাথে ছিল, মন্দিরগুলো খুব ভালো করে তারা মানে দেখাশোনা করছে, নিজের মনে করে করছে। আসলে এখানে হিন্দু মুসলিম কিন্তু বড় কথা না, দেশ ভাগ হইতেছে বা দেশ পাল্টাইতেছে এটা দেশের বিষয়। এর মধ্যে হিন্দুদের কিন্তু এরকম কিছু নাই যে আমরা হিন্দু বা আমরা হচ্ছে এই দেশের মধ্যে অল্প কিছু দেখা মানে আমাদের এরকম ভাবে নির্যাতিত হইতে হবে। নির্যাতিত হওয়ার কিছু নাই। আমরা এই দেশের, আমার জন্মস্থান এখানে, আমি মরবো এই দেশে। তার মানে এটা না যেন আমার অন্য দেশে পালায় যায় কোনো কিছু করতে হবে। এই যে আজকে আমাদের মসজিদের, তারপর হচ্ছে মাদ্রাসা, যারা যারা আমাদের সাথে ছিল, মন্দিরগুলো পাহারা দিছে, তাদের আমি অসংখ্য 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 ধন্যবাদ যে আমাদের সাথে ছিলেন, এভাবেই থাকেন, যাতে আমরা যারা আছি সবাই হিন্দু মুসলিম ভাই ভাই ওইভাবেই থাকতে পারি। সবাই আমারে মানে আন্তরিকভাবে আমার পুরা সদস্য টিম সবাই নিয়ে, বাংলাদেশ হিন্দু মহাজোটের সবাই নিয়ে বলতেছি, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি। নমস্কার সবাইকে, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।